খুব গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে আখি কিন্তু অলরেডি এর আগে রিফিউজ হয়েছেন, সেটা হচ্ছে Australia থেকে। Don't worry, এটা আমার কাছে না, অন্য একটা জায়গায় অন্য একটা কোনো সময় আপনার ভিসাই দেখানো হয়নি।
আমার এখানে হচ্ছে যে ভাইয়ারা যতটুকু যত্ন নিয়ে কাজটা করে বা যেভাবে রেসপন্স করে, এই ক্ষেত্রে আমি খুব স্যাটিসফাইড।
ফোন করে।
আর সার্ভিসের ক্ষেত্রে খুব স্যাটিসফাইড, গাইডলাইন্স এর ক্ষেত্রে খুব স্যাটিসফাইড। সব কাজ ভাইয়ারা করছে, আমার কিছু করা লাগে।
Okay, that means A to Z support যেটাকে বলে, ফুল সাপোর্টটা আপনি পেয়েছেন। আসসালামু আলাইকুম, this is Farhan Shahriar. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার সাথে আজকে একজন স্টুডেন্ট উপস্থিত আছেন, ওর নাম হচ্ছে তাকমিনা আক্তার। ভেরি রিসেন্টলি ইউকের স্টুডেন্ট ভিসাটা অ্যাচিভ করে। প্লাস আরেকটা কথা বলে রাখি, খুব গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে আখি কিন্তু অলরেডি এর আগে রিফিউজ হয়েছেন, সেটা হচ্ছে Australia থেকে। Don't worry, এটা আমার কাছে না, অন্য একটা জায়গায় অন্য একটা কোনো সময়। এরপরে আখি আমার সাথে ইন্ট্রোডিউস হয়, ইন্টারাকশন হয়, অ্যান্ড then আমার সাথে সে কথা বলে এবং আমি তার প্রসেসটা করি, ইউকের প্রসেস। আমার ভয়েস একটু সমস্যা হচ্ছে, ঠান্ডা লেগেছে, আগেই বলে নিলাম, don't mind. Congratulation Akhi.
Thank you ভাইয়া।
So after getting your visa, how you feel now?
I'm feeling very good and great. My emotions are overflowing with excitement. So I'm very great now.
Okay, so you are happy, fine.
Yes.
আমি একটু আপনাদেরকে একটা কথা বলি, একটা স্টুডেন্ট ভিসা প্রসেস করতে গেলে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে বিষয়টা লক্ষ্য রাখতে হয় স্টুডেন্টদের জন্য, সেটি হচ্ছে সঠিক প্রসেসর নির্বাচন করা। কারণ আপনি এমন কোনো প্রসেসরের হাতে নিশ্চয়ই পড়তে চাইবেন না যেখানে আপনি অযত্নের শিকার হবেন, রাইট? সো এটা হলে কিন্তু আপনার ভিসা পাওয়ার পসিবিলিটি কমে আসবে, লাইক কাইন্ড অফ মেডিকেল ট্রিটমেন্টের মতো। আপনি যত বেশি যত্ন পাবেন তত বেশি আপনার সুস্থ হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে, যত বেশি যত্ন কম পাবেন তত সুস্থ হওয়ার সম্ভাবনা কমে আসবে। সো একটা স্টুডেন্ট যত বেশি যত্ন কেয়ার পাবে একজন প্রসেসরের কাছ থেকে, তত তার ভুল ত্রুটি কম হবে এবং তার ভিসা হওয়ার পসিবিলিটি আরও বেশি হাই হবে। প্রসেসর নির্বাচন করা যে মোস্ট ইম্পর্টেন্ট একটা ব্যাপার, এটা কিন্তু স্টুডেন্ট জানাটা খুব জরুরি। সো আখি, আপনি বলবেন ফার্স্ট ডে থেকে যখন এসেছিলেন, তারপর যে জার্নিটা আমাদের ছিল, আপনি কি ধরনের কেয়ার পেলেন, কি ধরনের যত্ন পেলেন, আপনি স্যাটিসফাইড কিনা, যত্নের কিছু নমুনা বলে দিবেন, ওভারঅল কি আপনার অনুভূতি বলেন।
যখন প্রথমে এসেছিলাম ভাইয়ার কাছে ভিসার কাজ নিয়ে, তখন আমার মাইন্ডে অন্য একটা কান্ট্রি ছিল। বাট হচ্ছে যে অ্যাজ আমি হচ্ছে অলরেডি Australia থেকে রিফিউজ ছিলাম, তো ভাইয়া আমাকে সাজেস্ট করেছে ওটাতে না যেতে, কারণ ওটাতে আবার আমার একটা রিফিউজ হওয়ার চান্স আছে, যেটা কিনা নর্মালি কেউ বলবে না, কারণ সবাই চায় একটা স্টুডেন্টের ফাইল হাতে নিয়ে একটু চেক করে দেখতে।
একটা ট্রাই করে দেখতে, বাট ভাইয়া জানতো যে আমার এটা ওখানে হবে না, আমাকে বলেছে এটা করো না, আমি তোমাকে বলছি কোথায় ভালো হবে। তো উনি আমাকে ওইভাবে গাইডলাইন দিয়েছে।
কারণ একবার ভিসা মিসিং হওয়া মানে কিন্তু অনেকগুলো লস হয়।
সবার ডকুমেন্ট তো সেম থাকে না।
হ্যাঁ, কারণ অনেক সময় মূল্যবান সময় নষ্ট হয়, কিছু টাকা নষ্ট হয়, মানসিকতা নষ্ট হয়, সেকেন্ড টাইম রিঅ্যাপ্লাই বা অ্যাটেম্প নেওয়ার মানসিকতা থাকে না অনেকের,
হ্যাঁ হ্যাঁ, থাকে না। আর সবার ক্ষেত্রে এটা ফাইন্যান্সিয়ালিও পসিবল হয়ে ওঠে না।
পসিবল হয় না অনেকের ক্ষেত্রে। সো সাবধানে বুঝে শুনে কোথায় আমার ভিসা হওয়া সম্ভব, কোথায় আমার আবেদন করা উচিত, এটা আসলে প্রসেসর যারা আপনারা আছেন তাদের গাইডলাইন দেওয়া উচিত।
হ্যাঁ, রাইট।
হ্যাঁ,
আর এই গাইডলাইন্সটা এখান থেকে একদম মানে মানে কি বলবো, আমি অনেক স্যাটিসফাইড। আর মোস্ট ইম্পর্টেন্টলি যেটা সব ক্ষেত্রে হয় না, সেটা হচ্ছে যে ভাইয়াকে যখন খুশি তখন কল দিলে ভাইয়াকে পাওয়া যায়। মানে হচ্ছে কোনো টাইম লিমিট নেই, কোনো মানে ইভেন্ট নাই যে এই টাইমে আমাকে কল দিতে পারবা না বা সেটা, এরকম কিছু ছিল না। মানে আমার কখনো কোনো কিছু নিয়ে কনফিউশন থাকলে ইমিডিয়েটলি ভাইয়াকে কল দিলে ইচ্ছে মতো কথা বলা যায়, যা খুশি তা কোশ্চেন করা যায়, ভাইয়া সবকিছু ধৈর্য সহকারে উত্তর দেয়, বুঝিয়ে দেয়। আর ডিপ্রেসড ফিল করলেও ভাইয়া অনেকটা is feel করাইতে পারে। এটা ছিল সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় আমার ক্ষেত্রে। আর এখানে হচ্ছে যে সবাই খুব ফ্রেন্ডলি, এনভায়রনমেন্ট খুব ফ্রেন্ডলি। এখানে হচ্ছে যে ভাইয়ারা যতটুকু যত্ন নিয়ে কাজটা করে বা যেভাবে রেসপন্স করে, যেটা কিনা সহজে দেখা যায় আমরা মোস্ট অফ the time হচ্ছে টেনশনে থাকি, কি হচ্ছে না হচ্ছে। তো টেনশন থাকলে দেখা যায় কল করে অনেক সময় পাওয়া যায় না কাউকে, যে আমি তাকে পাচ্ছি না কলে, আমি ইনফরমেশন নিতে পারছি না। বাট ভাইয়াদের ক্ষেত্রে এটা টোটালি ডিফারেন্ট। লাইক হচ্ছে আমি যদি রাতের 10টা 11টা 12টার দিকেও ভাইয়াকে কল দিয়ে আমি পাবো, মানে ওনারা হচ্ছে সবসময় অ্যাভেলেবেল।
আমার রেজিস্টার্ড স্টুডেন্ট যারা আছে আর কি, আপনি সহ যারা আছে সবাইকে বলে দেওয়া আছে রাত 1টা পর্যন্ত এনি টাইম এনি মোমেন্ট যতবার খুশি আমাকে তারা সরাসরি আমার পার্সোনাল WhatsApp যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, আপনি যেমন বলেছেন আমি তেমনটা পেয়েছি।
যে কোনো তথ্যর প্রয়োজন পড়লে আপনি ইনস্ট্যান্ট আমার কাছ থেকে সেটা কালেক্ট করতে পেরেছেন সরাসরি আমাকে ফোন করে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই ক্ষেত্রে আমি খুব স্যাটিসফাইড। আর সার্ভিসের ক্ষেত্রে খুব স্যাটিসফাইড, গাইডলাইন্সের ক্ষেত্রে খুব স্যাটিসফাইড।
সো এই তো, সো যারা নতুন স্টুডেন্ট যারা এখানে আছেন তাদেরকে আপনি কি বলবেন?
তাদের জন্য আমার একটা পরামর্শ থাকবে, সেটা হচ্ছে আমি জানি আপনাদের সবার হচ্ছে একটা সিলেক্টেড কান্ট্রি চয়েস থাকবে যে আমি এই দেশে যেতে চাই, বাট এখানে আসলে আপনি আসলে বুঝতে পারবেন যে আপনার কোয়ালিফিকেশন, আপনার সার্টিফিকেট অ্যান্ড আপনার যে ব্যাকগ্রাউন্ড আছে সব কিছু মিলিয়ে কোনটা থেকে আপনার একটা পজিটিভ আউটকাম আসবে সেটা আপনি এখানে খুব ভালো পাবেন। সো এই জিনিসটার ক্ষেত্রে ফোকাস করবেন, কারণ হচ্ছে যে আমরা সবাই একটা আশা রাখি, স্বপ্ন রাখি যে আমরা যেন একটা ভিসা পাই, এটা হচ্ছে আমাদের মেইন target.
First priority, right.
হ্যাঁ, তো এই জিনিসটা আপনারা এখান থেকে ভালোভাবে এই গাইডলাইন্সটা পাবেন।
লাস্ট কোশ্চেন, আপনার ভিসা প্রসেস করার সময় যে স্টেপগুলো বা যে প্রসেসিং সিস্টেমগুলো ছিল, লাইক অনেকে হয়তো আপনারা জানেন একটা ব্যাংকিং ব্যাপার থাকে, কিছু ডকুমেন্টেশনের বিষয় থাকে, একটা এসওপির ব্যাপার থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শুধুমাত্র অ্যাডমিশন আসলেই তো ভিসা হয়ে যায় না, তাই না?
নো
আপনাকে কোনো হ্যাসেল নিতে হয়েছে?
নো, আমার এখানে কোনো হ্যাসেল একদম টোটালি নিতে হয় নাই।
আচ্ছা,
কারণ হচ্ছে যে ব্যাংক স্টেটমেন্ট বলেন আর ব্যাংক রেডি করার সবকিছু আমি ভাইয়ার উপর ছেড়ে দিছি। আমি সবসময় ভাইয়াকে বলি, ভাইয়া, I have immense faith in you. তো আমি ওই হিসেবে ভাইয়ার উপর ভরসা করে আমি বলছি এখান থেকেই সবকিছু ভাইয়াই আবার সবকিছু করেছে। তো ব্যাংক নিয়ে আমার কোনো নিজের কোনো হ্যাসেল নিতে হয়নি, এগুলো ভাইয়ারা দেখেছে এই সাইডগুলো।
ওকে।
আর হচ্ছে যে আমার কাজগুলো খুব সুন্দরভাবে করেছে।
তার মানে এক কথায় বলতে গেলে আপনি আমাকে শুধুমাত্র certificate, marksheet and passport and IELTS এর যে পেপারটা, এটা ছাড়া আর কোনো কিছু প্রোভাইড করেন নাই।
জি। না।
বাকি টোটাল বিষয়গুলো আমাদের Office, আমাদের টিম আপনাকে সহযোগিতা করেছে।
হ্যাঁ হ্যাঁ, টোটাল।
আপনি জাস্ট বাসায় বসে রিল্যাক্স মোডে ছিলেন, এটাই তো শেষ কথা।
ট্রু। হ্যাঁ।
তার মানে আপনার প্রসেসিং সংক্রান্ত কোথাও দৌড়াদৌড়ি করতে হয় নাই, কোথাও যেতে হয় নাই, কোনো হ্যাসেল নিতে হয় নাই, কোনো ভূমিকা পালন করতে হয় নাই।
না না, আর সব কাজ ভাইয়ারা করছে, আমার কিছু করা লাগে।
Okay, that means A to Z support যেটাকে বলে, ফুল সাপোর্টটা আপনি পেয়েছেন।
হুম হুম।
ফাইন। সো যারা আপনাদের বোঝার দরকার ছিল বুঝে গেছেন আমরা কি কথা বললাম, এটা মাথায় রাখবেন। রিপিট করছি, Agency selection, processor selection is the main point.
True.
This the first thing, because আপনারা অপারেশন করবেন আপনার বডিতে, আগে ডাক্তার সিলেক্ট করতে হবে। অপারেশন সবাই করতে পারবে, ডক্টর এবং মেডিকেল সিলেক্ট করাটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। ঢাকা মেডিকেলে যাবেন একরকম ট্রিটমেন্ট পাবেন, স্কয়ার মেডিকেলে বা অন্য কোনো প্রাইভেট মেডিকেলে যাবেন আরেক রকম ট্রিটমেন্ট পাবেন। ডক্টর দুই মেডিকেলই আছে, বাট যত্নের একটা বিষয় আছে, এটা বুঝলেই বাকিটা বুঝে যাবেন। তাহলে আজকে এই পর্যন্তই।
জি ভাইয়া।
কংগ্রাচুলেশন এগেইন, আপনার সুন্দর ভবিষ্যৎ কামনা করছি।
Thank you ভাইয়া।
এখানে আমাদের কাজ শেষ না, ওখানে যাওয়ার পর any kind of educational problem, any kind of ইউনিভার্সিটির কোনো সমস্যা, এ ধরনের যে কোনো ক্ষেত্রে আপনি আমার সাথে সবসময় যোগাযোগ রাখবেন।
অবশ্যই।
ইনস্ট্যান্ট আমরা এখান থেকে বসে সে সমস্যা সমাধান করার চেষ্টা করব।
হ্যাঁ, এই বিশ্বাসটা আমার আছে, কারণ আমি সব হেল্প পেয়েছি এখান থেকে।
হ্যাঁ, সো আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
তো আর সবার জন্য আমার অনেক অনেক শুভকামনা।
Thank you so much everybody. আল্লাহ হাফেজ, বাই।